নজর রাখবো পরবর্তী সংবাদে। একদিকে যখন bangladesh এর উত্তপ্ত পরিস্থিতি, ঠিক তখনই অনুপ্রবেশের চিন্তা বাড়ছে। আর এই অনুপ্রবেশ আটকাতে এবার রীতিমতো অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার এবার নতুন সিদ্ধান্ত, এবং তিনি বলছেন যে এনআরসিতে আবেদন না করলে মিলবে না আধার কার্ড। bangladesh এই আবহেই বড় সিদ্ধান্ত নিয়েছেন অসমের মুখ্যমন্ত্রী এবং অনুপ্রবেশ আটকাতেই যে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে কার্যত সেটাই আজকে তিনি দাবি করেছেন। বিস্তারিত যাব, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি। সুমন্ত, কি জানতে পারছো? সুমন্ত, কি আমাকে শোনা যাচ্ছে? দুঃখিত, আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হচ্ছে, আমরা যোগাযোগ করার চেষ্টা করছি আমাদের প্রতিনিধির সঙ্গে। জানিয়ে রাখছি যে এনআরসিতে আবেদন করতে হবে, নয়তোবা মিলবে না আধার কার্ড, অসমের মুখ্যমন্ত্রীর এমনটাই দাবি। এবং বিশেষ করে আজকে bangladesh উত্তপ্ত পরিস্থিতিতে এই দাবি করলেন অসমের মুখ্যমন্ত্রী। সুমন্ত, কি আমাকে শোনা যাচ্ছে?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
হ্যাঁ সুমন্ত, যেমন যেমনটা বলছিলে আজকের এই বিষয় নিয়ে।
দেখো, বিষয়টা হচ্ছে যে এই যে bangladesh এর যে বর্তমান পরিস্থিতি, তাতে কিন্তু যে কোনো মুহূর্তে সেখান থেকে বহু মানুষ আমাদের দেশে ঢুকে পড়তে পারে এবং সেই আশঙ্কা কিন্তু বারবারই বিভিন্ন সময় করা হয়েছে। এবং যেটা এই মুহূর্তের যেটা অসম থেকে যে খবর, যে খবরটার বিষয়ে তুমি জানতে চাইছো তা হলো যে এনআরসির জন্য আবেদন না করলে মিলবে না আধার কার্ড। bangladesh নিয়ে উত্তেজনার আবহে এই বড় ঘোষণাই করেছেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এবং সাম্প্রতিক সময় bangladesh এর সংখ্যালঘুদের নির্যাতন, সেই নির্যাতনের ঘটনায় ক্রমশই কিন্তু উদ্বেগ বাড়ছে পশ্চিমবঙ্গ, আসাম, tripura বা সহ এই যে সীমান্তবর্তী যে রাজ্যগুলো রয়েছে সেই সমস্ত জায়গায়। এবং পদ্মাপাড়ে যে অশান্তি বা যে তার ফলে অনুপ্রবেশের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, এই খবর কিন্তু আমরা হামেশাই করছি। এই অবস্থায় যে হিমন্তের বা যে মন্ত্রিসভা, তারা একটি সিদ্ধান্ত নিয়েছে এবং সেখান থেকেই তারপরেই সাংবাদিক বৈঠকে বা ঘোষণা করে দেওয়া হয়েছে যে এনআরসির জন্য আবেদন না করলে মিলবে না আধার কার্ড। এবার এই যে অনুপ্রবেশ ইস্যু, সেই অনুপ্রবেশ ইস্যুতে আমরা জানি বরাবরই কিন্তু বিজেপি সরব হয়েছে এবং ঝাড়খণ্ডে যে বিধানসভা ভোট গিয়েছিল সেই বিধানসভা ভোটেও কিন্তু তাদের এই ইস্যুটা কিন্তু বারবার এমনকি প্রধানমন্ত্রীর মুখেও শোনা গেছে। অন্যদিকে পশ্চিমবঙ্গ, অসম বা tripura র মতো যে সমস্ত সীমান্তবর্তী রাজ্যগুলো রয়েছে সেখানে এই যে অনুপ্রবেশের একটা সমস্যা তা কিন্তু ক্রমাগত বেড়েছে পাঁচই অগস্ট হাসিনার পতনের পর থেকে। এবং দেখো, গত কয়েক সপ্তাহে অশান্তি বৃদ্ধির সীমান্তে যে অনুপ্রবেশের ঝুঁকি ক্রমশ বেড়েছে, সেই ভিত্তিতেই কিন্তু হিমন্তের হিমন্ত বিশ্ব শর্মা এবং তার যে মন্ত্রিসভা তারা যে সিদ্ধান্ত নিয়েছে সেখানে বলা হয়েছে যে ওপার বাংলা থেকে অনুপ্রবেশ নিয়ে যথেষ্ট উদ্বেগের কারণ আছে। বিগত দু মাসে বা বহু অনুপ্রবেশকারীকে গ্রেফতার বা করেছে আসাম এবং tripura পুলিশ ও বিএসএফ। সেই কারণেই আমাদের কঠোর পদক্ষেপ নিতে হবে। আধার কার্ড এবং এনআরসি নিয়ে কড়া অবস্থান নিচ্ছে বা অসম সরকার এবং সেই সিদ্ধান্তই বা হিসেবে দেখানো হয়েছে যে এখন থেকে যদি এনআরসির জন্য কেউ আবেদন না করে তাহলে কিন্তু আধার কার্ডও আবেদন খারিজ করে দেওয়া হবে এবং মানে অনুপ্রবেশের যে ঝুঁকি সেটা বিবেচনা করেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে হিমন্ত বিশ্ব শর্মা সাংবাদিক বৈঠকে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন।
সুমন্ত, যে যেমনটা তুমি বলছিলে যে সীমান্তবর্তী যে রাজ্যগুলি রয়েছে সেই জায়গায় বিশেষ করে অনুপ্রবেশের সংখ্যাটা ইতিমধ্যেই বাড়তে শুরু করেছে এবং সেখানে আবেদন করতে বলা হচ্ছে এনআরসিতে, তবে কিভাবে সেই আবেদন করবেন বা সেই নিয়ে কি অসমের মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে কিছু বলা হয়েছে বা তিনি কিছু জানিয়েছেন?
দেখো না, এনআরসির যা কিভাবে আবেদন করা হবে তার জন্য কিছু নির্দিষ্ট নিয়ম রয়েছে এবং সেই অনুযায়ী প্রত্যেককে আবেদন করতে হবে। সেটা পোর্টাল রয়েছে বা বিভিন্ন বা যে স্থানীয় যারা বা জনপ্রতিনিধি তাদের সঙ্গে যোগাযোগ করা যেতে পারে এই বিষয়ে। কিন্তু যতক্ষণ আবেদন যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আধার কার্ড আসবে না এবং আধার কার্ড না আসলে আমরা জানি যে আজকের দিনে ভারতের যে বিভিন্ন যারা ভারতবাসী তাদের কিন্তু নিত্য দিন কিন্তু একেবারে যে অচল হয়ে যায় এক প্রকার, তা কিন্তু বলা যেতে পারে। ব্যাংকের ক্ষেত্রে হোক, তাদের আয়ের ক্ষেত্রে হোক, বিভিন্ন জায়গায় এই আধার কার্ড ভীষণ জরুরি। যদিও আধার কার্ড মানেই কিন্তু জাতীয় পরিচয়পত্র নয়, কিন্তু আধার কার্ডের মাধ্যমেই কিন্তু সমস্ত কিছু লিঙ্ক করা হয় এবং এনআরসির জন্য আবেদন না করলে এই আধার কার্ড যে পাওয়া যাবে না সেটা হিমন্ত বিশ্ব শর্মা মন্ত্রিসভা সিদ্ধান্ত নিয়েছে এবং সেটার ভিত্তিতেই কিন্তু এই মানে যে অনুপ্রবেশ, সেই অনুপ্রবেশ বিষয়টা অনেকটাই রোখা যাবে বলে বা সেটা মনে করছে অসম সরকার এবং তার ভিত্তিতেই তাদের এই সিদ্ধান্ত বা বলে জানানো হয়েছে।
একেবারেই ধন্যবাদ সুমন্ত। আমাদের সঙ্গে ছিল আমাদের প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি। এবং কার্যত বিগত দু মাসে যেভাবে অনুপ্রবেশ ঘটছে সেই জায়গা থেকে অসম, tripura এবং tripura সহ বিশেষ করে উদ্বেগ বাড়ছে এবং সেই নিয়েই আজকে হিমন্ত বিশ্ব শর্মার এই বক্তব্য। এবং তিনি বলছেন যে আধার কার্ডের সঙ্গে অবশ্যই এনআরসি যুক্ত করতে হবে, নয়তোবা সেই ব্যক্তির আধার কার্ড বাতিল হতে পারে এবং সেই প্রক্রিয়া সম্বন্ধেও আজকে মন্ত্রিসভার বৈঠকেই কার্যত তুলে ধরেছেন হিমন্ত বিশ্ব শর্মা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।